প্লিজ। আমিও তোমাকে ভালোবাসি।
তুই চলে আয়।
আমি আসতে পারবো না বাবা, আমি এখন আইএলটিএস দিব, তারপর আমি একটা বাইরের ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করব।
আপনি এখানে কখন আসলেন?
এই তো একটু আগে।
আপনি কোন দেশে যাচ্ছেন?
আপনার কল্পনায় আমাকে যে দেশে নিয়ে যাবেন।
আমি কিন্তু সিরিয়াসলি বলছি।
আমার বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছি কিনা সে কথা তো সিরিয়াসলি জিজ্ঞেস করেছিলেন।
তা কতদিন লাগতে পারে?
আমার যাওয়া নিয়ে মনে হচ্ছে আপনি কিছুটা চিন্তিত।
কিছুটা না, অনেকটা। অনেক অনেক চিন্তা হয় তোমাকে নিয়ে। কোন দেশে যাচ্ছ তুমি? হাড় হিম করা বরফের দেশে, পেঙ্গুইনের বেশে, নাকি তপ্ত গরম মরুভূমির দেশে, বেদুইন কোনো কাফেলার বেশে? যাবে যাও, জেনে রেখো, অতি ঠান্ডা, অতি গরম এবং অতি ভালোবাসা, অতি সবকিছুই আমার শত্রু। তাহলে কি আমার শত্রুর সাথে তোমার আগামীর বসবাস?
আপনার গার্লফ্রেন্ড কি দেশের বাইরে থাকে?
আহা, মাত্র কবিতাটা বানালাম, এখানে প্রেমিকা আসলো কোত্থেকে? প্রেমের সাথে আমার বিদ্রোহ, আমার প্রেমিকা নয়।
কেন?
কারণ প্রথম যখন প্রপোজ করলাম, মেয়েটা আমাকে কি বললো জানেন? আমার কবিতা লেখা যাবে না, সাহিত্যের সাথে কোনো রকম যোগাযোগ থাকবে না আমার, আমাকে চাকরি করতে হবে বা বিজনেস।
এর জন্য কি আপনাদের ব্রেকআপ?
প্রেমই তো হয় নাই। শোনেন, সাপোর্টিভ সঙ্গী, সাপোর্টিভ ফ্যামিলি যদি না থাকে তাহলে শিল্প সাহিত্য আপনাকে দিয়ে হবে না। তাই আমি দুটা থেকেই বিচ্ছিন্ন হয়েছি।
বুঝতে পেরেছি।
মোহিনী, তাড়াতাড়ি আসো, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে। তোমাকে নামিয়ে দিয়ে আমি যাব।
এই বালিকা কি এখানে থেকেই কর্ম সম্পাদন করিবে? আমার লেখালেখি তো বিপর্যয়ের পথে।
বাবা এমনিও গতকালকে ফোন করে জিজ্ঞাসা করেছে তুই কই আছিস।
তুমি কি বলেছো?
আমি বলছি তুই এখানে নাই।
এই বালিকার জন্য তুমি তোমার আপন ছোট ভাইকে পর করে দিচ্ছ? বালিকা উড়িয়া যাইবে, ভাই টিকিয়া থাকিবে।
তোর সব কাব্যিক কথাবার্তা আমাকে শোনাস না।
I am ready.
বাহ, তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে।
মামা, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
এই, তোমরা কি বোকা? আমি কি শাড়ি পরেছি?
তোমার মামা আসলেই বোকা।
হ্যালো রাফি ভাই,
তোমার জন্য একটা ভালো খবর আছে।
বিল হয়েছে?
আরে আগে তো আসো।
আচ্ছা থাকেন, আসছি।
আরে রবি, বসো বসো। এই নাও, তোমার বিল হয়ে গেছে। আর ওই যে ওই দিন একশো টাকা দিছিলা, রাখো।
ভাই ওইটা থাক।
আরে রাখো, টাকার মূল্য বুঝতে হবে। এই পাণ্ডুলিপি তিনটা রাখো, অনেক ভুলভাল আছে, সুন্দর করে প্রুফ রিড করে দিবা।
ধন্যবাদ ভাই।
একটা ল্যাপটপ নাও, এই ওয়ার্ড ফাইল গুলো আমি তোমার মেইলে পাঠাই দিব, তুমি দেখে দেখে আবার মেইলে আমার ফেরত দিবা।
ল্যাপটপ আছে তো, কিন্তু বাসায়। আমি তো বাসা থেকে কিছু নিয়ে আসতে পারি নাই, মানসিক প্রস্তুতিই ছিল না যে কিছু নিয়ে আসবো। আমি তো এক কাপড়ে চলে আসছি। আমার বাবা যে আমার সাথে কি করলো ভাই, ধরেন।
কে বাবা?
বাবা
গর্দভটা এখানে কি করে? তো থাকার কথা নির্জন পাহাড়ে, সমুদ্রের ধারে।
জি আঙ্কেল, এটা সত্য বলেছেন।
আপনি কে?
আঙ্কেল, আমি অনামিকা প্রকাশনীর স্বত্বাধিকারী।
আপনি তাহলে নাটের গুরু। ওর মাথায় বই লেখার পোকা আপনি ঢুকিয়েছেন।
আঙ্কেল কি যে বলেন, এটা কি কারোর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়? এটা তো ভেতর থেকে আসতে হয় আঙ্কেল, এটা তো সাহিত্য চর্চা।
তো সাহিত্য চর্চার জন্য কি বাসা থেকে বের হয়ে আসতে হবে?
আমি বের হইনি, আমাকে বের করে দেওয়া হয়েছে।
মানুষ অন্য কাজের পাশাপাশি সাহিত্যও করে।
এই ঘ্যানর ঘ্যানর শুনতে চাই না বলে আমি বের হয়েছি। অন্য কোনো কিছুর পাশাপাশি শিল্প সাহিত্য হয় না। আমি সাহিত্য করছি, সাহিত্যই ঠিকঠাক করব।
ঠিক আছে, আমি আমার সমস্ত সম্পত্তি কন্যাকে দিয়ে দেবো।
মানুষের বেঁচে থাকার জন্য অনেক অর্থের প্রয়োজন নাই, আমার যতটুকু প্রয়োজন তা আমি লিখেই আয় করতে পারবো।
কি আপনার সাথে থাকে?
রাফি ভাই, ভয়ের কিছু নাই, আপনি সত্যিটাই বলেন, আমি আপনার সাথেই থাকি।
হ্যাঁ গেল, আমার সাথে থাকে।
এটা একটা আশ্চর্য ব্যাপার, এটা অবাক করা ব্যাপার যে আমার বাবার মতো মাথা মোটা লোকের ঘরে আমি সাহিত্যিক হয়েছি। এখানে থাকাটা ঠিক হবে না, আমি যাই।
আচ্ছা রোহান, তুই তো বললি না কি জন্য আজকে কাচ্চি খাওয়াচ্ছিস আমাদেরকে?
এই যে আজ ওনার চাকরি হয়ে গেল, এই আমিও আমার একটা বিল পেয়ে গেলাম।
thank you.
কে আসলো?
আচ্ছা আমি দেখছি।
বাবা আপনি?
আমারও তো একই কথা। আপনি এখানে কেন? আপনি না আপনার ওই কোন স্বত্বাধিকারী এর বাসায় থাকেন? তারা তুই না বললি যে ও ওখানে থাকে না?
বাবা হয়েছে কি আসলে ও না আজই এসেছে।
তোকে না বলেছি মুহিত যতদিন বিদেশে থাকবে তুই আমার ওখানে গিয়ে থাকবি?
না বাবা, আমার সাথে মোহিনী থাকে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে মা তুমি?
আমি মোহিনী।
ও আমার ভার্সিটির জুনিয়র বাবা, এই পাশেই একটা জব পেয়েছে তাই আমার কাছেই থাকে।
খুব ভালো। দেখ দেখে শেখ, ও লেখাপড়া করে কি করে আর তুই কি করিস? ওর পা ধুয়ে তোর পানি খাওয়া উচিত।
বাবা সবসময় অপমান করেন ঠিক আছে, কিন্তু একজন মেহমানের সামনে আপনি আমাকে ছোট করবেন?
তোকে এখানে দেখতে আমার একদম ইচ্ছে করছে না, তুই চলে যা।
বাবা খেয়ে যা।
খাবার প্যাকেট করা আছে, ওই প্যাকেট নিয়ে চলে যাক। ওই যে সত্তা কি জানো, তার বাড়িতে বসে বসে খা। খাবার নিয়ে যা।
বাবা এইভাবে ওকে না বের করে দিলেও পারতা।
ওকে আশকারা দিও না তুমি, কষ্টটা টের পেতে দাও, না হলে গদায় লস্করি করে জীবনটা গড়বড় করে দেবে। কি বলো মা তুমি? ঠিক বলেছি না?
আঙ্কেল আপনি প্লিজ বসুন।
আনন্দ বাজারে চলে যা।